ভাবুন তো, একটা ট্রেন যেটা 600 কিলোমিটার গতিতে ছুটতে পারে। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে যেখানে আমাদের সময় লাগে 5 থেকে 6 ঘন্টা, সেখানে এই ট্রেন নিয়ে যাবে মাত্র 25 মিনিটে। এই ট্রেন এতই দ্রুত গতিতে চলে যে জানলা দিয়ে বাইরের দৃশ্য কিছুই চোখে পড়ে না। তাহলে চলুন জেনে নেই কেমন এই পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির ট্রেন। আগে গাড়ি, তারপর বিমান, প্রতিদিনই মানুষ দ্রুততার খোঁজে। কিন্তু বিজ্ঞানীরা ভাবলেন ট্রেনকেই যদি আকাশের মতো দ্রুত করা যায়। এই ভাবনা থেকেই তৈরি হলো maglev train, অর্থাৎ ম্যাগনেটিক নেভিটেশন ট্রেন, যেখানে চাকা নেই, ঘর্ষণ নেই, শুধু ভাসমান গতি। maglev train চুম্বকের শক্তিতে রেললাইন থেকে প্রায় 10 মিলিমিটার উপরে ভেসে থাকে। এতে কোনো ঘর্ষণ হয় না, তাই গতি বাড়ে ভয়ঙ্করভাবে। এইচসি maglev ঘন্টায় 603 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। বিশ্বের সবচেয়ে দ্রুত গতির maglev train তৈরি করেছে জাপান। টোকিও থেকে ওসাকা প্রায় 500 কিলোমিটার পথ পাড়ি দেয় মাত্র 45 মিনিটে। ট্রেনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যার সামনের অংশ বিমানের নাকের মতো লম্বা, যাতে বাতাসের চাপ গতি কমাতে না পারে। ভেতরে আছে শব্দ নিরোধক কেবিন যাত্রীদের আরামের জন্য। গতি মানেই ঝুঁকি, তাই সামান্য ত্রুটি মানেই ভয়াবহ দুর্ঘটনা আর নিশ্চিত মৃত্যু। তাই প্রতিটি যাত্রার আগে সেন্সর ও নিরাপত্তা পরীক্ষা বাধ্যতামূলক। শুধু জাপানই নয়, চীন, জার্মানি, দক্ষিণ কোরিয়া সবাই নিজেদের maglev train তৈরিতে প্রতিযোগিতায় নেমেছে। চীনের নতুন ম্যাগলেভও ঘন্টায় 600 কিলোমিটারের গতি ছুঁয়েছে। ভাবুন তো, ভবিষ্যতে হয়তো আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যেতে পারবো মাত্র 25 মিনিটে। দ্রুত গতি শুধু সময় বাঁচায় না, মানুষের স্বপ্নকেও ছুঁয়ে দেয়। একসময় ট্রেন ছিল ধীর গতির যান, আর আজ সেটাই প্লেনের প্রতিদ্বন্দ্বী। কে জানে, আগামীর প্রজন্ম হয়তো একদিন আলোর গতির ট্রেনে চলবে।